হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় সীতারাম। আজ বলবো আপনাদের রামনবমীর মাহাত্ম্য তিথি। ছয়ই এপ্রিল রবিবার রামনবমী তিথি, তেইশে চৈত্র রবিবার রামনবমী। তো আপনারা যারা রামনবমীর দিনে উপবাস করবেন, তারা কিন্তু যারা পুজো দেবেন ভগবান শ্রীরামকে, সীতা, লক্ষ্মণ, বজরংবলীকে, তারা কিন্তু দুপুর বারোটার পর পুজো দেবেন। কেননা কথিত আছে ভগবান শ্রীরামচন্দ্র বারোটার পর জন্মেছিলেন। আর ভগবান শ্রীরাম যাকে দয়া করেন, আপনারা জানেন দস্যু রত্নাকর ছিলেন একজন ডাকাত, কিন্তু তিনি শুধুমাত্র রাম নাম করে আর তিনি হয়েছিলেন একজন অনেক বড় সিদ্ধ পুরুষ, একজন মুনি ঋষি হয়েছিলেন। তিনি ছিলেন রামায়ণের রচয়িতা। রাম নামে পাথর ভাসে জলে। রামায়ণে আপনারা জানেন যে সমুদ্র পেরোতে পারবে না জেনে সবাই যখন বিমর্ষ হয়ে পড়েছিল কিভাবে সীতামাতাকে উদ্ধার করবে, তখন হঠাৎ করেই শ্রীরামের পরম ভক্ত হনুমানের মাথায় খেলে যায় একটা পাথরে শ্রীরাম লিখে আর নদী সমুদ্রের জলে ভাসিয়ে দেন। একটু পরেই দেখা যায় পাথরটা জল থেকে ভেসে উঠেছে। একটা পাথর সে জল থেকে কিভাবে ভেসে উঠতে পারে? যেই দেখা সঙ্গে সঙ্গে সমস্ত বানর সেনারা এসে জয় শ্রীরাম লিখে লিখে সমস্ত পাথর সমুদ্রের জলে ফেলে দিতে লাগলো। প্রভু শ্রীরাম দয়া করলেন সমস্ত ভক্তদের। তিনি পরীক্ষা করছিলেন, দেখছিলেন যে তার ভক্তরা কি করে তার জন্য। যখন দেখলেন তারা মন প্রাণ দিয়ে তার সেবা করার জন্য প্রস্তুত, তিনি তাদের আশীর্বাদ করলেন এবং তাদের সাহায্য করলেন নদ সমুদ্রেতে বাঁধ দেবার জন্য। রাম সেতু গঠিত হলো। আপনারা জানেন রাম নামের কি অপূর্ব মহিমা। তো এই ভগবান শ্রী রামচন্দ্র যখন মহারাজ দশরথের কাছে জন্ম নিয়েছিলেন মাতা কৌশল্যার গর্ভে, সে এক অনেক বড় কাহিনী। আপনারা হয়তো জানবেন যে দশরথ নিঃসন্তান ছিলেন। তার সুখ ছিল না, তার ঘুম ছিল না, তার নিদ্রা ছিল না, তার মনে কোনো শান্তি ছিল না। তার চার চারটি রানী ছিল, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা, তিনটি রানী ছিল। তো তিন রানী যখন কারোরই কোনো পুত্র সন্তান হয়নি, তখন তিনি অত্যন্ত দুঃখে কাতর ছিলেন। তিনি একদিন পুত্রেষ্টি যজ্ঞ করেছিলেন। পুত্রেষ্টি যজ্ঞ করার সময় অগ্নিদেবতা অগ্নি থেকে বেরিয়ে একটি স্বর্ণ কলসের মধ্যে ওষুধ নিয়ে এসে দশরথকে দিয়ে বলেছিলেন, এতে যে অমৃত আছে তা আপনার তিন রানীকে পান করিয়ে দেবেন, আপনার পুত্র সন্তান হবে। তো তিনি সবথেকে বেশিটা দিয়েছিলেন কৌশল্যাকে, তারপর কৈকেয়ী, তারপর সুমিত্রাকে। ন মাস পরে কৌশল্যার প্রথম সন্তান হলো ভগবান শ্রীরাম, তারপরে হলো লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। তো মহারাজ দশরথ অত্যন্ত খুশি, তার এক পুত্রের জায়গায় চারটি পুত্র সন্তান হয়েছে, তিনি অত্যন্ত খুশি। তার সন্তানদের তিনি কিভাবে রাখবেন, কিভাবে যত্ন করবেন তিনি ভেবেই পাচ্ছেন না। তিনি সন্তানদের এক মুহূর্ত চোখ ছাড়া করতে চান না। তিনি অনেক দাসী রেখে দিয়েছেন তার সন্তানদের দেখাশোনা করার জন্য, তবুও তিনি বারবার করে এসে সব কিছু দেখে যান তার সন্তানদের কোথাও কোনো অত্রুটি হচ্ছে কি না। এতটাই তিনি তার সন্তানদের ভালোবাসতেন। সবথেকে তিনি ভালোবাসতেন তার জ্যেষ্ঠ পুত্র শ্রীরামকে। তো তার এই সন্তান হওয়ার পিছনেও এক কাহিনী আছে। তিনি ছিলেন অত্যন্ত একজন বড় ধনুর্ধর। তিনি যখন নিঃসন্তান ছিলেন, তিনি মনের দুঃখে মৃগয়া করতে যেতেন, প্রায় দিনই মৃগয়া করতে যেতেন। একদিন তার জঙ্গলে তার হাতে একটি মানব শিশু মৃত্যু হয়। সে ছিল মুনিপুত্র শ্রবণ। সে মুনিপুত্র শ্রবণ ছিল অন্ধ মুনির আর মুনিপত্নীর সন্তান। তো সেটা যখন শ্রবণের পিতা মাতা জানতে পারে দশরথের কারণে তাদের পুত্র শ্রবণের মৃত্যু হয়েছে, তখন সেই অন্ধ দম্পতি ঋষি তাদেরকে অভিশাপ দেয় দশরথকে যে আমরা যেভাবে আজ পুত্র শোকে কাতর হচ্ছি, একদিন পুত্র শোকে তুমিও কাতর হবে মহারাজ। তো সাপে বর হয় বলে না, তখন কিন্তু মহারাজ দশরথ অপুত্রক ছিলেন, নিঃসন্তান ছিলেন। তো অন্ধমুনির অভিশাপের ফলে তার সত্যি সত্যিই চারটি সন্তান হয়েছিল। কিন্তু বিধি বাম, তিনি এত তার সন্তানদের ভালোবাসতেন, এত তিনি আদর যত্ন করতেন, কিন্তু একদিন কপালের ফেরে তার রানী কৈকেয়ীর কুমন্ত্রণায় আর মন্থরার কুপরামর্শে রামকে বনবাসে পাঠাতে হয়। তো দশরথ তো সেই দুঃখ কিছুতেই সহ্য করতে পারেননি, আপনারা জানেন। তো তার পরম প্রিয় পুত্র রামকে যখন তিনি সিংহাসনে বসাতে যাবেন, যৌবরাজ্যে অভিষিক্ত করবেন, তখনই তাকে বনবাসে পাঠাতে হয় শ্রীরামকে। তো এই দুঃখ কষ্ট তিনি সহ্য করতে পারেননি, কিছুদিন পরে তিনি মারা যান। তো অন্ধমুনির অভিশাপ তো লেগে গিয়েছিল। তাই মানুষকে কোনো কাজ করতে গেলে না ভেবে চিন্তে কাজ করতে হয়।
কার কখন কি মনে কষ্ট দিয়ে ফেলে মানুষ তা বুঝতেও পারে না। হয়তো হ্যাঁ, তার অভিশাপে বর হয়েছিল, নিঃসন্তান ছিলেন তিনি, সন্তানও হয়েছিল, কিন্তু তার সন্তান সুখ বেশি দিন সইল না। এমন রামের মতো পুত্র, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নর মতো চার দিকপাল পুত্র, এত সুন্দর পুত্র সন্তান থাকা সত্ত্বেও তিনি তাদের বেশি দিন দেখতে পারলেন না। তার চোখের সামনে তার পুত্র, পুত্রবধূ সবাই চলে গেল বনবাসে। তিনি how how করে কাঁদতে কাঁদতে শয্যা নিলেন এবং কিছুদিন পরেই তিনি প্রাণ ত্যাগ করলেন। এই ঘটনা আপনারা অনেকেই জানেন। জয় সীতারাম। সে অনেক বড় কাহিনী, রামায়ণের অনেক অনেক কাহিনী আছে। আপনারা যদি শুনতে চান অবশ্যই আমার পাশে থাকবেন, একটু ছোট্ট করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর জয় শ্রীরাম লিখে যেতে ভুলবেন না। আর অবশ্যই সেদিনে উপবাস করবেন, প্রভুর পুজো দেবেন, আর সেদিনে যদি পারেন একটু ভগবানের নাম গান করবেন, একটু রামের নাম গান করবেন, যদি পারেন একটু ভগবান শ্রীকৃষ্ণের নাম করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সীতারাম, জয় জয় সীতারাম।